এখানে পাউরুটি রেডি চলছে, ঘুগনি তো হয়ে গেছে। এখানে পাউরুটি দুটো জায়গায় ভাজা, ওইটা তো চালিয়েছো নাকি? পাউরুটি is pudding, হালকা হালকাই শাঁখা থাকে। দিদিভাই ওইদিকে পাউরুটি সেকছে আর আমি এখানে বাটার লাগাচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
আমাদের এখানে জানো তো রেস্টুরেন্ট খুলে গেছে ভেতরে।
হ্যাঁ দিদিভাই বলছিল নিচে নাকি।
ও পিৎজাটা যা খেতে, আমরা খেয়েছিলাম 8 ইঞ্চের পিৎজা 150 টাকা নিল, যেটা ডমিনোজে 300 টাকা
হ্যাঁ
এটা এটা কর্ন,
নেবে। পুরো দিয়েছে
কোথায় সেটা, কোথায় হয়েছে?
কর্ন একদম গ্রাউন্ড ফ্লোরে কর্ন দেয়, মাশরুম দেয়,
এ তলায়।
খেতে ইচ্ছে, মানে রান্না করতে ইচ্ছা করবে না সেদিন টুকটুক করে রান্না।
হ্যাঁ, মটর পনির 100 টাকা, একটা মটর পনিরে দুজনে হয়ে যাবে। রাজমা আছে, রাজমা 80 টাকা, আলু পরোটা, পেঁয়াজ পরোটা, মটর পরোটা, দেখ না,
রাজমা চাওয়েল আছে, নিচে হ্যাঁ আলু পরোটা, পেঁয়াজি,
বাটার দেয় পরোটার সাথে।
আলু পরোটা
শ্যাম্পু কন্ডিশনার না খেয়ে দিয়ে ঢুকবি।
খেয়ে নে।
এই যে আমাদের প্রথমে মহাকে বসানো হচ্ছে খাওয়ার জন্য, মহাখদ্দের খাবে তারপরে আমরা খাবো।
এদিকে টাকা টাকা মা খদ্দের খা, তাড়াতাড়ি কর।
খাও তাড়াতাড়ি খেয়ে নাও, দেরি হয়ে যাবে নদী, আমাদের যেতে হবে বাড়ি। নাও এত তাড়াতাড়ি মানে কত কত তাড়াতাড়ি তাহলে থেকে যা, কালকে যাবি তুই।
হ্যাঁ হ্যাঁ,
বাটারটা ডুবিয়ে ডুবিয়ে খা, খেয়ে দেখ কেমন লাগে। পাউরুটির মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খা।
হেভি লাগবে পাউরুটিটা, খুব টেস্টি, খেয়ে দেখ, এই পাউরুটিটা খুব ভালো।
পাউরুটির চূড়া পুরো রেডি হয়ে রয়েছে, আর ওদিকে দিদিভাই ঘুগনি নিয়ে আসছে।
ওই তো এখানে দুটো আছে, এগুলো রেখে দাও।
জায়গা লাগবে না দিদি, এখান থেকে নিয়ে নিয়ে খেয়ে নেবে সব।
এখান থেকে নিয়ে নেবো, শুধু ঘুগনির বাটিগুলো দাও।
গেল।
ওকে আমরা পাউরুটি ফাউরুটি খেয়ে বেরিয়ে পড়লাম। আমি এই ড্রেস পরেই বেরিয়ে পড়েছি, এই তো গাড়িতে যাবো, একটুখানি নেমে পড়বো, দিয়ে আবার গিয়ে স্নান ফান করতে হবে। যদি আজকে মা পুজো করে দিয়েছে, 10টা বাজছে, আমি গিয়ে আগে নদীকে স্নান করাবো গরম জল করে, আর তারপর আমি স্নান করবো, দিয়ে মিটিং অ্যাটেন্ড করতে যাবো। আবার বৃষ্টি শুরু হয়ে গেল। ওয়ার্ড 2 দেখে সব ওয়ার্ড লেগে গেছিলো নাকি হালকা হালকা? ওয়ার্ড 2 দেখে ওয়াট লেগে গেছিলো।
আমরা তো ঘুমিয়েছি কটায়? 3:30।
যাচ্ছি মিটিং, এসো। ওই ভয়তেই আসতে চাইছিলাম না, কেউ আসেনি বলে, দেখ কেউ আসেনি। এসছে মিটিং জয়েন করতে,
ভালো তো।
নদীরও ভোট কাউন্ট করবে। মিটিং জয়েন। হ্যাঁ ভিডিওটা সবাইকে দেখা। দাঁড়া আগে প্রেসিডেন্ট করি, প্রেসিডেন্ট প্রেসিডেন্ট সেক্রেটারি হয়ে যা। সেক্রেটারি আলিদা।
আলিদা আলিদা সেক্রেটারি। তোল হাত তোল, হাত তোল। রুকসানা আছে এখান থেকে। এই ও হাত তুলে আছে সবাই দেখ। না না, ভাইস প্রেসিডেন্ট শাহানাকে, vice president Shahana, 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 Shahana. না সেক্রেটারি না, সেক্রেটারি না। ও ভাইস প্রেসিডেন্ট কি করছিস? মেনা না,
সৌম্য অ্যান্ড শাহানা।
এটা কি জয়েন্ট সেক্রেটারি? ভাইস প্রেসিডেন্ট কে? আর চিফ অবজারভিনি, এই হচ্ছে চিফ অবজারভিনি, চিফ অবজারভার, চিফ অবজারভিনি। না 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 না, এখানে ফোনে রুকসানা। হ্যাঁ হ্যাঁ, এই নাইরা ভাবি ওরা সব এলো না কেউ?
President Ajit Kumar Roy,
হ্যাঁ,
vice president Abhijit Chakraborty, Ruksana Akter, secretary আমাদের Alida Ali Murtuza, joint secretary number 1 Soumashis Nath,
তুই ওদিকে চলে যা। Sorry sorry,
Shahana, Mrs Shahana Ghosh,
Ghosh. ও সরি সরি সরি, লম্বা নিয়ে
treasurer Tapas দা আমাদের, আর সেকেন্ড ট্রেজারার মানে অ্যাসিস্ট ভাই আমি, ঠিক আছে। এক্সিকিউটিভ মেম্বারে দীপান্বিতা দি, বনানী দি, Mou Mukherjee, সৌমেন বেলা,
হ্যাঁ হ্যাঁ
দেবজ্যোতি কোথায়?
হ্যাঁ, বনানী সেকেন্ডে বলেছে।
সৌরভ বাড়ি, ঝুমা সেনগুপ্ত আর অনিতা।
আগে ওটা করো, আগে অ্যাটেন্ডেন্স করো। আজকে যারা
আমাদের আজকে হাউস থেকে যে প্রেসিডেন্ট নির্বাচিত করা হলো, প্রেসিডেন্ট নির্বাচিত করা হলো অজিত কুমার রায়কে। তো অজিত বাবু একটা ছোট্ট কিছু বলবেন, আর নামগুলো আরেকবার অজিত বাবু পড়ে শোনাবেন।
না, সেটা সাইনটা হয়েছে।
ফেস্টিভ্যাল কমিটি, এটা তো সোসাইটিটা কমিটি পদে মনোনীত করা হয়েছে। আমি জানি না আমি কতখানি যোগ্য বা গ্রহণযোগ্য তা আমার আছে, সেটা আপনারাই ঠিক করবেন। মানে এটাকে ঠিক মতো পরিচালনা করা, সেটা প্রেসিডেন্টের একটা বড় দায়িত্ব থাকে।
আমরা ওখানে মিটিং অ্যাটেন্ড করছিলাম বড়দের মধ্যে, যেন নদী এখানে ছিল পূজার মেয়ের কাছে, জলে ভর্তি, আস্তে আস্তে নাম। দুজনেরই একই জামা, পিহু আর নদী, আমরা গিয়ে একসাথে কিনে এনেছিলাম ওই জন্য। নদীকে পড়িয়ে উঠলাম, এখনও ড্রেস চেঞ্জ করছি, আমরা একটু বাইরে যাব বেরু বেরু করতে। প্যান্টটা এটা অনেকদিন আগে থেকে প্যান্টালুন থেকে কিনেছিলাম, বাট এটা না পরাই হয় না, আয়রন করিনি, আর পুরো একদম কুচকে ফুচকে আছে, তো এখন একটু আয়রন করে এটা পরে যাচ্ছি। আমরা রেডি হয়ে গেছি, এই যে জলের বোতলও নিয়ে নিয়েছি, আমরা একটু ড্রাইভে যাচ্ছি। সানডে, নদীকে পড়ানো কমপ্লিট, আর বসে থেকে কি করবো, এবং বিকেলটা একটু ঘুরে আসি। গানটা কানের পোকা নড়িয়ে দিচ্ছে। আমরা আর পূজা ডিসাইড করেছিলাম যে এখান থেকে প্রথমে Byepass ধাবায় যাবো, আজকে ডিনারটা ওখানেই সারবো, কারণ বিরিয়ানি বিরিয়ানি মনটা করছিল। কিন্তু মাঝখানে আবার প্ল্যান চেঞ্জ হলো, প্ল্যান চেঞ্জ হয়ে আবার একটা জায়গায় যাওয়া হলো, সেটা কোথায় আশা করি থাম্বনেল দেখে বুঝেই গেছেন। সোম অনেক দিন ধরে একটা ব্যাগ না মানে Bike কিনবো বাইক কিনবো করছিল, তো সেই জন্যই আমরা গেছিলাম হচ্ছে সল্টলেক, ওখান থেকে Bike কিনে সোম এলো বাইকে করে আর আমরা এলাম গাড়িতে করে। দুটো দিন অন্তত থামো,
হ্যাঁ, জামা প্যান্টগুলো শুকিয়ে যাক, ঘর দুয়ার ঠিকঠাক হয়ে যাক বাবা।
জামা প্যান্টগুলো শুকিয়ে যাক। হ্যাঁ, পুজোর মার্কেটে কিরম ভিড় দেখছি রবিবারে।
এই এখানে একটা বাজার
এই যে বাজার কলকাতা, মোটামুটি ভিড়।
Woke up and I'm on today. I woke up and I'm on today. Honestly, don't give a what you say.
এত হাই তুলছিস কেন? আমরা এখন চা খেতে এসেছি এখানে Byepass ধাবা, বাট আমরা এখন কি খাবো, এই যে কি জানো অ্যাট বক্স যে সোমো চা আনতে গেছি আমাদের জন্য।
ডাস্টবিন
আরে খিদে পাচ্ছে? চা ফা কেসার দেয়া মুমে রজনীগন্ধা কেসারি পান বা কেসারি চা খেয়ে আমরা এখন যাচ্ছি সৌমর Bike কিনতে। ওর হঠাৎ করে ইচ্ছে হয়েছে,
টার্কি।
যে ও একটা Bike কিনবে, তো আমরা এখন যাচ্ছি Bike কোথায় না ব্রুম না ভ্রুম কি বলে, ব্রুমে যাচ্ছি আমরা ওর Bike কিনতে।
ব্রুম ব্রুম ব্রুম। হ্যাঁ
চলো পূজা, তুমি আর সৌম আসার সময় একটা হেলমেট, দুটো হেলমেট পরে ওই বাইকে করে চলে আসবে।
কেন আমি একা? একটাই হেলমেট দেবে।
বল দোলনা।
আমরা খুঁজে খুঁজে চলে এসেছি ওই কোথায় যেন একটা কি ব্রুম না ভ্রুমে, ওখানে যাচ্ছি এখন। কোথায় যাচ্ছি গো? এই পূজাই দেখ এখানে কি একটা আছে।
বাড়ি যাবি? কিছু খাবি তো? না, Byepass যাবো তো, ওখানে খাবো। কি ভালো লাগছে তাকে, অলিভ গ্রিনটা দারুণ লাগছে না কালারটা?
আমার খুব পছন্দ এই কালারটা। সৌম্যকে বলেছিলাম এই কালারটা নিতে, তখনও নেয়নি।
দারুণ লাগছে কালারটা।
সৌম্যর এইটা ছিল সোজা নিনজা।
হ্যাঁ জানি তো, ভিডিও দেয় মাঝে মাঝে, স্ট্যাটাসে দেখেছি। ফাইনালাইজ হয়ে গেছে এই বাইকটা। এইটা প্রত্যেকটা বাইকের কালার বলুন, বাইকের ফিচার বেশ ফাটাফাটি, বাট এর মধ্যে না হিমালয়া বলে কিছু একটা ছিল বাইক, যেটা আমার পছন্দ হয়েছিল।
হ্যাঁ ভিডিও নিয়েছি। অনেক বেটার। তুমি কি এটা নেবে? হ্যাঁ জিটি।
আমি ভয় লাগছে, কিরকম নিচু হয়ে চালাতে হচ্ছে দেখো, পুরো কোমর তো বেরিয়ে যাবে মনে হচ্ছে।
কেন মাখবে, ঠিকই তো আছে। হ্যাঁ পারফেক্ট। ও ওরকম রাইড করতে ভাই সাহেব, টাইম টেস্টেড গাড়ি। ও টাইম টেস্টেড গাড়ি, অনেক পুরনো গাড়ি এটা। আগে কন্টিনেন্টাল জিটি 500 ছিল জানো, আগে 500 সিসি ছিল এর পুরোনো মডেলটা, কন্টিনেন্টাল জিটি 500 ছিল, এটা 650 আছে। বেটার, ট্রাই করো না তাহলে।
আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়েছি Byepass ধাবার জন্য। সৌম্য এখন পেছনে বাইক নিয়ে আসছে, ও বাইক কিনে বাইকে চেপে আসছে, আর আমরা গাড়িতে করে বেরিয়ে গেছি। ছিল কি ছিল না?
দেবে।
হ্যাঁ, আমরা এসে গেছি Byepass ধাবা, এরপর আমরা বিরিয়ানি খাবো।
পূজা, সৌম্যকে ফোন করে জানা না, ও বাইরে।
না, ইচ্ছা করে করছি না।
সৌম্য এখন বাইক নিয়ে আসছে, কে জানে আমরা বিরিয়ানিটা অর্ডার দিই, ততক্ষণ আসুক আর কি।
বন্ধু চিকেনে কি খাবি বল?
আমরা এসে গেছি, বাট সৌম্য এখনো পৌঁছায়নি। আমরা গিয়ে অর্ডারটা দেবো, তারপরে ও আসবে আস্তে আস্তে ধীরে সুস্থে। অনেক ফর্মালিটি থাকে না এসব কাগজপত্রের ব্যাপার স্যাপার, ওইগুলো করেও আসবে। করছি নদী আর পূজা খাবে হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। মুখার্জি আমি খাচ্ছি বিরিয়ানি, সৌম্য এলে সৌম্যটা অর্ডার দেওয়া হবে। আর তা
আমি ওই বাচ্চাগুলোর জন্য পাঠিয়ে দিয়েছি, আমি নিশ্চিন্ত।
হ্যাঁ, বাচ্চাগুলোর জন্য অর্ডার করে দেওয়া হয়েছে।
28 মিনিটে ধরেই পৌঁছাতে পারবো।
না, আর সাথে কোল্ড ড্রিঙ্ক অর্ডার দিয়েছি, কারণ বিরিয়ানির সাথে কোল্ড ড্রিঙ্ক বা ফ্রাইড রাইসের সাথে কোল্ড ড্রিঙ্ক খেতে ভালো লাগে, সেই জন্য। কি মন বানিয়ে এসেছিলে যে বিরিয়ানি খাবে?
হ্যাঁ আমি তো ওই জন্য বলছিলাম Byepass ধাবা চলো, Byepass ধাবা চলো।
চিকেন না মাটন? চিকেন না মাটন?
না মাটন খাবো না, চিকেনই খাবো।
আচ্ছা, আর তার সাথে কিছু নিলে না? চাপ টাপ কিছু নিলে না?
চাপ না না না, অত ভালো লাগে না নন ভেজ, ঠিক আছে একটাই ছিমছাম লাগে।
যা, আবার কি দেখছো? ডেজার্ট? আমিও ডেজার্ট দেখেছি, দেখো একটা আছে hot gulab jamun with ice cream.
ভাবছি বাড়িতে একদিন শাহি টুকরা বানাবো।
সাইড আমি বানিয়েছি, দারুণ লাগে। সবারই নর্মাল কোল্ড ড্রিঙ্কস এসে গেছে, আর এটা হলো আমার মশালা কোল্ড ড্রিঙ্ক।
ভালো করে
আমাদের বিরিয়ানি এখনো আসেনি, সেজন্য মশালা কোল্ড ড্রিঙ্কস স্টার্ট করলাম।
নদী, আগে খাবার খাবি, তারপর এটা খাবি। এটা যদি খেয়েছিস খাবারটা কিন্তু খেতে পারবি না তুই।
হচ্ছে ফ্রাইড রাইস চিলি চিকেন, নদীও ফ্রাইড রাইস চিলি চিকেন, ওরা দুজনেই চাইনিজ পার্টি, আর আমার বিরিয়ানি।
সোমোটা টাইমে আর ঢুকলো না। তাহলে how is the excitement? How is the excitement? Ball hero ছোড়।
তুই পড়ে বস থাক।
বই যাই না, প্রজেক্ট থেকে ওখানে চালাবো।
এগুলো একটু ক্লিয়ার করে দিন না, আর মেনু কার্ডটা একটু দিন।
এটা খা, এইগুলো হ্যাঁ, এটা নিয়ে নি, এটা নিয়ে, হ্যাঁ। এবার মাটন বিরিয়ানি শোন না, মাটন বিরিয়ানি হয়ে গেছে তাহলে।
আমাদের ডেজার্টে আমরা নিয়েছি ব্রাউনি।
এক কাজ করি, দাও তো।
এটা হচ্ছে মিস্টার মুখার্জির ডেজার্ট, শাহি টুকরা।
আমি অতটা খাবো না,
বক বক করে অনেক টাকা খসে গেছে, এবার এখানে বিরিয়ানি দিয়ে।
সত্যি মা কসম, তোমরা যে 2 3 4 এক সপ্তাহ দেড় সপ্তাহ ধরে যা খাচ্ছ না, আমি শুধু দেখছি।
যা আরম্ভ করেছো না,
কি বলছো বলো একবার?
এক সপ্তাহ ধরে মা কসম তোমরা যা আরম্ভ করেছো, কি খাচ্ছ তো ক্যালোরির তো পুরো একদম গোষ্ঠী উদ্ধার করে দিয়েছো।
তোমরা নজর দিচ্ছ? আমরা খাচ্ছি, নজর দিচ্ছ তোমরা?
সহ্য হচ্ছে না।
সহ্য হচ্ছে না? আমরা খেয়েও কিভাবে ফিগার মেনটেন করছি সেটা দেখো, এইগুলো ইন্সপায়ারিং।
তোমরা পেয়েছো।
হ্যাঁ, আমার তো দিনকে দিন আমার কমেই যাচ্ছে যেন হাড়গিল্লার মতো। আর দোকান খোলা থাকবে না। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সুন্দর খেলাম বিরিয়ানি। এরপরে সোজা বাড়ি, কালকে আবার নদীর স্কুল। ডিঙ্কা টিকা ডিঙ্কা টিকা। Hello, hi, bye bye. আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার বাড়ির জন্য রওনা দেবো। বাট আমাদের বরেরা কোথায় চলে গেছে কে জানে, খুঁজে পাওয়া যাচ্ছে না তাদেরকে, হারাইয়ে গেছে, কুম্ভ মেলায় হারিয়ে গেছে। এবার কুম্ভ মেলা থেকে আসবে, তারপরে বেরোবো। ব্যাপারটা হচ্ছে আমাদের সবাই কমেন্ট বক্সে তো অপমান সবাই করে যে তোমরা খাচ্ছ, এসব করছো, ওয়ার্কআউট করছো, কোনো ঠিকঠাক নেই তোমাদের, সারাক্ষণ বাইরের খাবার খেয়েছো। এখন বরেরাও শুরু করেছে, বরেরাও বলছে তোমরা গত 5 দিন ধরে শুধু গিলেই যাচ্ছ, আর কত খাবে তোমরা?
5 দিন কোথায়?
হাই কাকু।
আগের ফ্রাইডে থেকে।
মানে আমরা মন্দারমণি থেকে খেতে শুরু করেছি, সিরিয়াসলি বলছি এখনো স্টপ দিচ্ছি না, রোজ রোজ খাচ্ছি, রোজ। শুধু কালকের দিনটা যা স্টপ দিয়েছি, বাড়ির খাবার খেয়েছি। এখন আমার বাড়ির খাবার খেলে গ্যাস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের সবাই বলে যে মোদিকে বলে যে তুমি এরকম যোগা করো, এই করো, এত ফিটনেস তুমি, কিন্তু তুমি বাইরের খাবার খাও, বাইরে তাও তো বাইরের খাবার কেউ ফিট আছে।
আরে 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 আন্টিটার জামা উঠে যাচ্ছে।
সেটাই। আর একটা কথা হচ্ছে, মেন ব্যাপারটা হচ্ছে আমাদের বাড়ির খাবার এখন সহ্য হচ্ছে না, বাইরের খাবার খেয়ে কেমন হয়েছে।
এই তো জামা উড়ে গেছে।
আমরা প্রায় বাড়ির কাছে চলে এসেছি, এরপরে ঢুকবো বাড়ি। এখন বাজে 10টা। আজকে 10:30 বেজে গেছে মানে ফিরতে, ঠিক আছে, অনেকটা দেরি হয়ে গেল। ওই বাইকটা আমরা কিনতে গেলাম না, ওই জন্য মেন হঠাৎ করে সাডেন প্ল্যান হলো। মানে কালকে 3:30টায় ঘুমিয়ে 8টায় উঠে পড়েছি, আমি 4 ঘন্টা 4.5 ঘন্টা ঘুমিয়েছি, তারপরে পুরো আমি চোখ মুখের অবস্থা দেখতাম যাচ্ছে। তাই কালকে আবার ভোরবেলা উঠতে হবে ওই স্কুল, তো সেজন্য আমি ব্লগটা যে তাড়াতাড়ি শেষ করে দেবো, পাচ্ছি না আর। কোথায় চলে জামা কাপড় কাচতে?
হ্যাঁ, কাচবো।
থুপে থুপে, আহা হা, সেই দিনটা জীবনেও দেখতে হবে না চোখে।
আমি তুমি মালতী, হ্যাঁ তুমি মালতী, আমি মালতা ঘরে।
হুম হুম। এই ওয়াশিং মেশিন জামা কাপড় মিস্টার মুখার্জি মিস্টার জামা কাপড়গুলো শুকোতে দিতে যাচ্ছে, পাচ্ছি না। আমি বললাম তুমি তো বাটটা শুকোতে দিতে, নদী যে দুকাটা ছিল আমি এখানে দিয়ে দিয়েছি। এই যে একজন বড় বড় হাই তুলছে, শুয়ে পড়ো মামা, চোখ বন্ধ, বড় বড় চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখটা বন্ধ।